Hello everyone, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick Vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে দিন বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটাতে বাজে 9:30। আর আজকে আমি অনেক দেরিতে উঠানটা ঝাড় দিচ্ছি, কারণ সেই রাত্রে বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হওয়ার জন্যে সকালে উঠানটা অনেকটাই ভিজা ছিল। ভাবলাম একটু মানে ঝুরঝুরে হয়ে যাক, তাহলে আমি ঝাড় দেবো। যেহেতু আমার কাছে তেমন ঝাঁটা নেই, ওই ছোট পিছে দিয়েই ঝাড় দিতে হয়। তো কাদা কাদা লেগে গেলে ওই পিছের মধ্যে আর কিন্তু আমি ভালো মতন ঝাড় দিতে পারবো না। তারপরে এই যে সকাল সকাল রান্নাঘরটাকে গুছিয়ে তারপরে মুছেও নিচ্ছি। আমার রান্নাঘরের সামনে যে পাথরটা রয়েছে ওখানে এত কাদা হয়েছিল কি আর বলবো, আর ওই চপ্পলেও খুব কাদা মেখেছিল, তাই ওটা ভালো করে ওই যে ধুয়ে নিচ্ছি। আর এবার এই যে সামনের সিঁড়িটাও আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। দেখবে বৃষ্টি টিষ্টি হলে ঘরদোরের অবস্থা খুবই খারাপ হয়ে থাকে, আর বিশেষ করে মাটির ঘর যদি হয়। তো আমার ঘরের অবস্থাও খুবই খারাপ হয়ে রয়েছে, কিন্তু আজকে কি বলতো আমার শরীরটা এতটাই খারাপ লাগছে যে আমি কোনো কিছুতে তেমনটা হাত দিতে পারছি না। বাস যেগুলো না করলে নয় সেইগুলোই করছি, মানে যেগুলো আমার <laughs> বিশেষ দরকার, যেগুলো না করলে আর হবেই না। তো এই সংসারের প্রত্যেকটা কাজ তো আমাকেই করতে হয়, কিন্তু কিছু এক্সট্রা কাজ থাকে সেইগুলো আর হচ্ছে না। কি বলতো, এই ঝড় বৃষ্টি হলেই দেখবে এই মাটির ঘরের কাজ অনেকটা বেড়ে যায়। যেমন আমার মাটির ডুয়া ডালিগুলো মানে পুরো বেয়ে বেয়ে পড়ে রয়েছে। তো আজকে তো তোমাদের দাদা ভাই বললো যে আজকে লেপতে হবে না, আজকে লেপলে সেই অবস্থায় একই হয়ে যাবে, কারণ আজকেও বৃষ্টি হবে। তো ওই মনে মনে ভাবছিলাম, এদিকে দুদিন পরে লাইট এসেছে, ফোন টোন যা ছিল সব একদম চার্জে বসিয়ে দিয়েছি। মানে কি বলতো, চার্জে বসিয়ে তারপরে এই যে ভিডিওটা করছি, মানে এক একবার চার্জ করছি আর একটু ভিডিও করছি, একটু চার্জ করছি, একটু ভিডিও করছি, এই করছি। আর ফ্রিজের মধ্যে দুদিন ধরে তরকারিগুলো মানে পচা পচা ভাব হয়ে এসেছিলো। তো দেখলাম এই কুঁদরির অবস্থাটা খুবই খারাপ, তো ভাবলাম চলো কুঁদরি দিয়ে সয়াবিন দিয়ে একটা তরকারি রান্না করে ফেলি। তো এই তরকারিটা একটু অন্যরকম রান্না করি, যেহেতু আজকে আমার বেশি একটা ভালো লাগছে না, তাই এই যে শটে শটে রসুনগুলো থেতো করে, তারপরে লঙ্কা থেতো করে জিরে ফোড়ন দিয়ে তারপরে এই যে এই কুঁদরিগুলোকে ভেজে সয়াবিন দিয়ে রান্না করব। তো সয়াবিন দিয়ে এই কুঁদরির তরকারিটা ভীষণই ভালো লাগে, তো সেটা একটু অন্যরকম রান্না করতে হয়, ঝোলটা একটু বেশি গাঢ় গাঢ় হয়। তো যাই হোক, এতে মানে মশলাগুলো মানে ভাজা মশলা দিয়েছি তো বেশি একটা গাঢ় হয়নি ঝোল, তবুও খেতে বেশি মন্দ হয়েছিল না। যাই হোক, রান্না বান্না হয়ে গিয়েছে। এইদিকে এই যে পূজা এখন তরকারি নিয়ে যাচ্ছে। আমি এই একটাই তরকারি রান্না করেছিলাম, আর পূজা যা রান্না করেছে বাস ওইটাই নিয়ে আসবো। ওটা আনলেই কিন্তু আমার দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। আর পূজাও একটাই তরকারি করেছে, আমি যা রান্না করেছি ও নিয়ে যাচ্ছে, আর ও যেটা রান্না করেছে আমি নিয়ে এসেছি। তো এখানে এই যে সয়াবিন না নিয়ে শুধু মানে আমি কুঁদরি কুঁদরি নিয়েছি, আর পূজা আলু উচ্ছে দিয়ে একটা মাছের মাথা ছিল সেটা দিয়েই ও রান্না করেছে। ফিরে কিন্তু মেঘ মেঘ ভাব পুরো চলে এসেছে, সকাল থেকে একদম সুন্দর রোদ রোদ ভাব ছিল। আর এই ড্রামটা না আজকে ধুয়ে তোমাদের দাদা ভাই একদম সুন্দর করে উল্টিয়ে রেখে দিয়েছে। জল যখন ফুরিয়ে যায় তখন সুন্দর করে ধুয়ে ওইভাবে উল্টিয়ে রেখে দেয়, কেননা ওই পাইপ থেকে অনেক নোংরা যায় জানো, সেই মানে একটু শ্যাওলা না কি বলে, হ্যাঁ শ্যাওলা টাইপের সবুজ সবুজ দেখি নোংরা থাকে। তো ওই পাইপ ভাবলাম যে লাইটটা চলে যাবে তার আগে দেখি একটু জলটা ভরে রাখি, তাহলে আমাদেরই ভালো হবে। নাহলে আমাদের কলটা এত বাজে চলে কি আর বলবো, লাইট না থাকলে বলতে পারো আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। ওই জলের কাজ করতে হলে লোকের বাড়ি থেকে জল বয়ে বয়ে আনতে হয়। যার জন্যে দেখলাম যে মেঘ মেঘ হয়ে রয়েছে, তো চলো আগে আমি এই ড্রামটা একটু জল ভরে নিই। তো পাইপটা সেট করে এই যে জলটা ভরে নিচ্ছি। তো এক বোনও শুনেছিলে না যে এই ড্রামে কিভাবে জল ভরো, তো আমি এই যে এইভাবেই জল ভরি। ওইদিকে জল ভরা হচ্ছে, এদিকে ঘরটা একটু গুছিয়ে নেব। বাচ্চা কাচ্চার ঘর কোনো সময়ই আর গোছানো থাকে না, কি বলতো, প্রত্যেকটা সময় গুছিয়ে গুছিয়ে রাখতে হয়। তো ওই পড়েছে, পড়ে ওই বিছানার উপরেই বই খাতা সব ওইভাবেই রেখে দিয়েছে। যতই বলি না কেন একটু গুছিয়ে টেবিলের উপরে রেখে দে, সেটা আর কে শোনে। আর আদ্রিজার তো খুব জোরে ঘুম পেয়েছিল, ও বলছিল যে তাড়াতাড়ি গোছাও আমি ঘুমাবো, তো ও এসে ঘুমিয়েও পড়েছে। এদিকে এই যে আলনাগুলো একটু এলোমেলো হয়ে রয়েছে, এইগুলো গুছিয়ে নিচ্ছি। ওইদিকে বই খাতার টেবিলটাও কিন্তু আমার গোছানো হয়ে গিয়েছে। আর এই যে এই ড্রেসিং আয়নাটাও সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। শরীরটা বেশি একটা ভালো যাচ্ছে না, তবুও কিন্তু এই যে এলোমেলো জিনিস দেখলে মনে হচ্ছে আরও শরীরটা মানে খারাপ লাগছে, তো তাই একটু মানে পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, ঘরের অবস্থা বেশি একটা ভালো নেই, আর এই যদি পরিষ্কার না করি আরও ঘরের দিক তাকানো যাবে না। তো এই টিনের ঘরটাকে টিপটাপ করে গুছিয়ে রাখি বলেই এত সুন্দর লাগে দেখতে, না হলে কিন্তু হয়তো এত সুন্দর লাগতো না। যাই হোক বন্ধুরা, এই যে ড্রামটা ভরতে ভরতে কিন্তু লাইটটাও চলে গিয়েছে, কারণ বৃষ্টি চলে এসেছে, এই জন্য লাইটটাও চলে গিয়েছে। সামান্য একটু জল ভরতে বাকি ছিল, যাই হোক যেটুকু জল আছে তাতেই কিন্তু আমাদের টেনশন চলে গিয়েছে যে জল তো আছে। তারপরে এই যে বৃষ্টির তেজটা দেখো, খুব জোরে বৃষ্টি হচ্ছিল। আর এই গরমের মধ্যে কিন্তু এরকম বৃষ্টিটা ভালোই লাগে, আমার কাছে তো বেশ ভালো লাগে। কিন্তু হ্যাঁ, অন্য অন্য দিক থেকে টেনশন হয় যে কারেন্ট আসবে কি আসবে না, ফোনটা কি করে চার্জ দেবো। মেন সমস্যা এই সময় আমার ফোনের থাকে। যাই হোক, বৃষ্টিটাকে বেশ ভালোই এনজয় করেছি। তারপরে এই যে প্রায় সন্ধ্যা লেগে এসেছিলো, তোমাদের দাদা ভাই বাড়ি এসেছে, ওইদিকে ও ভাত খাচ্ছে, এইদিকে আমি চা দিয়ে ব্রেড খাচ্ছি। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা একটু ছোট ছোট হয়ে গিয়েছে, যাই হোক মানিয়ে নিও সবাই। কাল থেকে সুন্দর করে ভিডিও করব। আর ভিডিওটা এখনই শেষ করছি, চলো কালকে দেখা হবে।